রাজশাহীতে জাসদ ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে আহত করার ঘটনায় ছাত্রদলের নেতাকর্মীদের জড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে মহানগর ছাত্রদল। শুক্রবার দুপুর 12টার দিকে নগরীর একটি রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। লিখিত বক্তব্যে মহানগর ছাত্রদলের সভাপতি আকবর আলী জ্যাকি জানান, জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি করার চেষ্টা করেছিল, তাকে ভুয়া সমন্বয়ক দাবি করে ছাত্ররা গণধোলাই দেয়।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কমিটি গঠনকে কেন্দ্র করে রাজশাহীতে নিজেদের মধ্যে দুটি গ্রুপে বিরোধে জড়ায়। এক পর্যায়ে তারা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। সেই ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক স্বার্থসিদ্ধির লক্ষ্যে চিহ্নিত জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রানা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী কলেজ শাখার নেতাকর্মী নামে মিথ্যা এবং ভিত্তিহীন কুৎসা রটনা করে, যা বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রচারিত হয়। অথচ অত্যন্ত দুঃখের বিষয়, উক্ত ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী কলেজ শাখা এবং রাজশাহী কলেজ শাখা ব্যতীত অন্য কোনো শাখার কোনো নেতাকর্মী সম্পৃক্ততা নয়। ছাত্রদলের সুনাম ও ঐতিহ্যে ঈর্ষান্বিত হয়ে জাসদ ছাত্রলীগের নেতা সোহেল রানাকে দিয়ে এমন ঘৃণা ও ন্যক্কারজনক ঘটনায় ছাত্রদল জড়ানো হয়েছে, যার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আন্দোলনে যে গণ আন্দোলন হলো, সেই গণ আন্দোলনে রাজশাহীতে অংশগ্রহণকারী আব্দুর রহিমের গণমাধ্যমকে দেওয়া তার ভাষ্যমতে তিনি বলেন, আজ একটা গ্রুপ একজন ভুয়া সমন্বয়কে এনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি করার চেষ্টা করছিল। এই ভুয়া কেন্দ্রীয় সমন্বয়কের বাড়ি রাজশাহীতেই। সে ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সাধারণ শিক্ষার্থীরা এ ভুয়া সমন্বয়ককে গণপিটুনি দিয়ে তাড়িয়ে দেয়। উক্ত ঘটনার জের ধরেই জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রানার ওপর কে বা কাহারা এমন হামলা করে। এ থেকে স্পষ্ট প্রমাণ হয় যে জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রানার ওপর হামলার ঘটনার সাথে রাজশাহী কলেজ ছাত্রদল বা ছাত্রদলের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা নাই। তারা যে নামগুলো বলেছে, আমরা আসলে সেখানে আমাদের কমিটিতে কোনো কমিটিতে এরকম নাম দেখিনি। মহানগর ছাত্রদলের বা রাজশাহী কলেজ ছাত্রদলের কোনো কমিটিতে এরকম নাম আমরা দেখিনি। আর এটা আসলে ছিল সমন্বয়কারীদের প্রোগ্রাম, আমাদের জানা মতে। দুই গ্রুপে তাদের ভিতরে গণ্ডগোল, তাদের দায়ভার কেন ছাত্রদলের উপর চাপানো হচ্ছে? এখানে জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো পর্যায়ের কোনো পোস্টধারী নেতাকর্মী সেখানে ছিল না। আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সাহেব বলেছেন আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা বাংলাদেশে আমরা কিন্তু আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে সক্রিয়ভাবে রাজপথে থেকে হাসিনা বিরোধী আন্দোলন করেছি, অর্থাৎ ছাত্র আন্দোলন করার চেষ্টা করেছি। সেখানে ছাত্রদলের সাথে অনেক সাধারণ ছাত্রছাত্রী, যেহেতু অন্যান্য সংগঠনগুলো এতটা সক্রিয় ক্যাম্পাসে ছিল না, ছাত্রদল ক্যাম্পাসে সক্রিয় থাকার কারণে ছাত্রদলের ব্যানারে বা ছাত্রদলের ভাইদের সাথে আমাদের সাধারণ ছাত্রছাত্রী অনেকেই সেদিন আন্দোলনে শরিক হয়েছিল আমাদের সাথে। বিধায় এরকম কেউ যদি যেয়ে থাকে সেখানে আর তার দায়ভার যদি ছাত্রদলের উপর দেয়, এটা তো ভাই দুঃখজনক ঘটনা। যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শৃঙ্খলার ক্ষেত্রে জিরো টলারেন্স নীতিতে তারা অবস্থান করছে। কেন্দ্র থেকে আমাদের কাছে স্পষ্ট বার্তা রয়েছে, যে কেউ যে পর্যায়ে যত বড়ই ছাত্রনেতা হোক, যদি কেউ দলীয় শৃঙ্খলা বা সাংগঠনিক নিয়ম বহির্ভূত কোনো কাজ করে, তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেবে। আপনারা জানেন, আমি বলেছি যে ৫০০ জনের অধিক নেতাকর্মীকে আমাদের সংগঠন থেকে কেন্দ্রীয় ছাত্র সংসদ ইতিমধ্যে শোকজ করেছে, ৩০০ জনের অধিককে বহিষ্কার করেছে সংগঠন থেকে। ছাত্রদল এক্ষেত্রে একদম তারা এক্ষেত্রে খুব স্ট্রিক্ট আছে, কোনো রকম শৃঙ্খলা সংগঠন বিরোধী কোনো কাজ করা যাবে না। আপনারা জানেন, সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে রাজশাহী শহরের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি থেকে প্রতিনিধি টিম এসে আমরা সেখানে আমরা সাধারণ ছাত্রদের সাথে কাজ করেছি। সেখানে আমরা বলেছি, ভাই একটু ভাইজান একটু বলি, সেখানে আমাদের স্পষ্টভাবে বলা হয়েছে রানিং ছাত্রদের ক্যাম্পাসের কমিটি করা হবে। ক্যাম্পাসে কোনো রকম ছাত্রলীগ যেমন করেছে, কোনো ছাত্রনেতা নিজেকে নেতা হিসাবে কলার উঁচিয়ে চলবে বা মোটরসাইকেল চলে ভিতরে ঢুকবে, এরকম কোনো কিছু কোনো ছাত্রনেতা করতে পারবে না। এরকম অভিযোগ যদি সাধারণ ছাত্রদের থেকে আমরা পাই, রাজশাহী মহানগর ছাত্রদল তাৎক্ষণিক কেন্দ্রকে জানিয়ে সে ছাত্রনেতার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে।
গণধোলাইয়ের শিকার সোহেল রানার বাড়ি রাজশাহী হলেও তিনি ঢাকা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সংবাদ সম্মেলনে উপস্থিত এবং বক্তব্য রাখেন মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক খন্দকার মাকসুদুর রহমান সৌরভ, জেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাহি, মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আদিউল ইসলাম সজীব, রাজশাহী কলেজ ছাত্রদলের আহ্বায়ক Khaled Bin Walid, new government degree কলেজের ছাত্রদলের সদস্য সচিব মাহমুদুল হাসান লেমন। এছাড়া নগরীর বিভিন্ন থানা, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতারা উপস্থিত ছিলেন।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।